আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডায়মন্ডের নোজ পিনের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে এবং ছোট সাইজ থেকে একদম বড় সাইজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
শুরু করেন, এক পাশ থেকে শুরু করলেই হয় আপু।
এইটা দেখাই ফার্স্টে।
আচ্ছা দেখেন,
এইটা কত ভাইয়া?
এটা ৬,০০০ টাকা।
এটা পড়বে মাত্র ৬,০০০ টাকা করে, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এটা কিন্তু একটু বড়, এটার জি
3 স্টোনের মধ্যে থাকবে কিন্তু এটা, সম্পূর্ণ ডায়মন্ডের মধ্যে কিন্তু থাকছে। প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দেখেন এখান থেকে এই যে এটা আছে, এটা ৬,০০০ টাকা,
এই যে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা করে। নেক্সট এইটা, এটাও ৬,০০০ টাকা করে।
এটাও ৬,০০০ টাকা,
খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
এটাও ৬,০০০ টাকা, জি এটাও ৬,০০০ টাকা,
অনেকে চায় যে বাজেট কম বাট একটা ডায়মন্ডের নোজ পিন পরবো, তারা কিন্তু ভাইদের থেকে নিয়ে পড়তে পারো, নিজের মনের আশাটা কিন্তু পূরণ করতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার প্রাইস থাকছে কত?
এইটা ৭,০০০ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা করে। এখানে কিন্তু এভারেজ ৫ থেকে ৭,০০০-এর মধ্যে রয়েছে। নেক্সট এটা দেখিয়ে দিই ভাইয়া, এটার প্রাইস থাকবে কত?
ওইটা পড়বে ৭,০০০ টাকা,
এটার প্রাইস থাকছে মাত্র ৭,০০০ টাকা করে। নেক্সট এটার, ওয়াও, এটার গ্লেজটা দেখছো কত সুন্দর।
এটাও ৭,০০০ টাকা,
প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা করে।
এটা ৮,০০০ টাকা, এটা ৮,০০০, এটা ৭,০০০,
এটা ৮,০০০ টাকা, এটা থাকবে ৭,০০০ টাকা। নেক্সট এটা থাকবে ৮,০০০ টাকা করে। সম্পূর্ণ ডায়মন্ডের মধ্যে পাবে, চাইলে কিন্তু তোমরা পরীক্ষা করে মানে টেস্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস, এটা প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা করে।
এইটা ৫,০০০ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা ৬,০০০ টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র ৬,০০০ টাকা করে। মানে এই বক্সে যেগুলো দেখতে পাচ্ছ এভারেজ ৫ থেকে ৭,০০০ ৯,০০০-এর মধ্যে পেয়ে যাবে। এটার মধ্যে কত ভাই এটা?
এটা পড়বে ১০,০০০ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ১০,০০০ টাকা করে। নেক্সট এইটা,
এটা পড়বে ১১,০০০ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ১১,০০০ টাকা করে। এটা একটু বড় সাইজ বাট এটার কিন্তু গোল্ডের পরিমাণটা একটু বেশি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা,
এটা ৬,৫০০ টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র ৬,৫০০ টাকা করে। এগুলা কিন্তু 100% গোল্ড মানে সরি ডায়মন্ডের মধ্যে পাচ্ছ। যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাক করার অপশন রয়েছে। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা করে।
৬,৫০০ টাকা।
এটার একদম ইউনিক একটা কালেকশন কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ৬,৫০০ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
জি এটা থেকে দেখেন, এটা ১৫,০০০ টাকা,
এইটাই দেখাই ফার্স্টে। তো সুন্দর এইটা একটু কালারফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস, এটার প্রাইস পড়বে মাত্র ১৫,০০০ টাকা করে।
এটা ১৫,০০০ টাকা,
ওয়াও, এত সুন্দর সব কালেকশন, এত রিজনেবলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও ১৫,০০০ টাকা,
প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা করে। নেক্সট এটারও প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা করে।
এটাও ১৫,০০০ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ১০,০০০ টাকা করে।
এটা ১০,০০০ টাকা। জি এটা পড়বে 12,000 টাকা।
নেক্সট এবার এগুলো ওয়াও ভিউয়ার্স, এইটার কাজটা দেখো, আমি ক্লোজলি দেখিয়ে দেবো। এটা এত বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 12,000।
12,000 টাকা।
এত কিউট এইটা, প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা করে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা প্রাইস এটা পড়বে 14,000 টাকা করে।
এইটা 14,000 টাকা।
নেক্সট এইটা
এইটার আর ছোটটা আছে, এটার 8,000 টাকা পড়বে। এইটার ছোটটা, জি।
মানে একটু ছোট সাইজের যেটা, ওটা প্রাইস থাকবে 8,000 টাকা করে। নেক্সট এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 25,000 টাকা।
এটার প্রাইস থাকবে 25,000 টাকা করে। নেক্সট এইটা, এটাও 25,000।
এটাও 25,000, দুইটা কালার এটার।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনগুলো। নেক্সট এইটা, এটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
জি, এটা 13,000 টাকা।
এটা এত সুন্দর করে ওয়ার্ক করা, প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা করে।
13,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 25,000 টাকা।
এটা থাকবে 25,000 টাকার মধ্যে। ওকে, নেক্সট আরেক পিস আছে দেখিয়ে দেবো।
জি,
এইটা ভাইয়া,
ওইটা 8,000 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে মাত্র 8,000 টাকা করে। এত ইউনিক একটা কালেকশন, এই প্রাইসে কিন্তু ভিউয়ার্স কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এইটা 12,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা করে। প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভাইয়াদের শপে। নেক্সট একটা থাকছে, এটা পড়বে 15,000 টাকা করে।
এইটা 15,000 টাকা।
ওকে, নেক্সট এইটা,
এইটা পড়বে 18,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা করে। নেক্সট এইটা, ও সরি, এটা পড়বে 18,000 টাকা করে।
18, 8 না 18। জি,
নেক্সট এইটা ভাইয়া, এইটা পড়বে 15,000 টাকা করে।
এইটা 15,000 টাকা।
নেক্সট এইটা 16,000।
এটা 16,000 টাকা।
নেক্সট এইটা 14,000।
14,000।
এইটা
এটার দাম বেশি, এটা পড়বে 85,000 টাকা।
একটু বড় পাথরের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু গোল্ডের পরিমাণটা অনেক বেশি। প্রাইস থাকছে কত জানো ভাইয়া? এটা 85,000 টাকা।
85,000 টাকা।
ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা, এটার গ্লেজটা দেখো জাস্ট। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা ভাইয়া
এইটা পড়বে 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা করে। নেক্সট এটা, এগুলা পড়বে 10,000 টাকা করে।
এইগুলো 10,000 টাকা।
এটাও কিন্তু একটু ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর।
এইটা 15,000 টাকা।
10,000 টাকাটা কিন্তু আরো বেশি কিউট। প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এইটাও 10,000 টাকা।
এটাও পড়বে 10,000 টাকা। ওকে, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো।
জি, এটার মধ্যে দেখেন
এগুলো কিন্তু লাভ শেপের মধ্যে পাচ্ছ প্রত্যেকটা, এই যে খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। এটার প্রাইস কত ভাইয়া?
6,500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 6,500 টাকা করে। এগুলা কিন্তু চাইলে তোমরা নোজপিন হিসাবে ব্যবহার করতে পারো, আবার চাইলে কিন্তু ইয়ারিং হিসাবেও ব্যবহার করতে পারো, মানে জোড়া নিলে কিন্তু ইয়ারিং হিসাবে ব্যবহার করতে পারবে। অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস থাকছে কত?
6,500 টাকা। এটাও 6,500 টাকা।
6,500 টাকা করে। এটারও প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা করে। খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ।
তার পাশে যে বড়টা আছে এটা,
আমি আবারও বলে যাচ্ছি, যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা ব্যাক করতে পারবে, মানে নির্ভয়ে তোমরা কিনতে পারো ভাইয়াদের সব থেকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস কত ভাইয়া?
ওইটা পড়বে 9,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা করে। এটাও অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত?
এটা পড়বে ৭,০০০ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ৭,০০০ টাকা করে। অনেক সুন্দর সুন্দর সব কালেকশনগুলো। নেক্সট
এইটা পড়বে ১৩,০০০ টাকা।
এটা পড়বে ১৩,০০০ টাকা। নেক্সট এইটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
নেক্সট এইটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটাও কিন্তু অনেক বড়োর মধ্যে পাচ্ছ তোমরা।
জি।
নেক্সট এইটা,
এইটা ওইটা সেম, ওইটা ৮,০০০ টাকা।
মানে এগুলো কিন্তু প্রত্যেকটাই মাঝারি সাইজ।
জি।
প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
এটাও ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। মানে এভারেজ কত হবে এটার মধ্যে?
এটা আবার এভারেজ ৮,০০০, ১০,০০০, ১৩,০০০ একটা এরকম।
৮,০০০ থেকে ১০,০০০-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর সব কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু বড় সাইজের মধ্যে যারা পছন্দ করো নোজপিনগুলো তাদের জন্য কিন্তু কালেকশনটা। এগুলো তো ডাবল করে নিতে পারবে, তাই না ভাইয়া?
জি, ডাবল করে নিতে পারবে। না, ওইটা সিঙ্গেল একটাই, ওইটা এক পিস।
ও আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ৫০,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ৫০,০০০ টাকা। এটার গ্লেজটা দেখো জাস্ট এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো বাট ইন রিয়েলে কিন্তু এটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ৫০,০০০ টাকা করে।
৫০,০০০ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও প্রাইস থাকবে মাত্র ৫০,০০০ টাকা করে।
তারপরে পরেরটাও ৫০,০০০ টাকা।
নেক্সট এটারও প্রাইস থাকবে ৫০,০০০।
তার পাশেরটাও ৫০,০০০ টাকা।
নেক্সট
এইটা পড়বে ৪৫,০০০ টাকা।
এটা পড়বে ৪৫,০০০ টাকা করে। ওয়াও, এটার কাজটা দেখো এত সুন্দর, এত নিখুঁত করে সবগুলোই করা। প্রাইস থাকছে মাত্র ৪৫,০০০ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও পাচ্ছ মাত্র ৪৫,০০০ টাকা করে।
তারপরেরটাও ৪৫,০০০ টাকা।
সম্পূর্ণ কিন্তু ডায়মন্ডের মধ্যে থাকছে এটা। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে ১৮,০০০ টাকা।
এইটা পড়বে ১৮,০০০ টাকা করে। নেক্সট এইটা ২৫,০০০।
এটা ২৫,০০০ টাকা।
নেক্সট
এটা ১২,০০০ টাকা।
এইটা পড়বে ১২,০০০ টাকা করে। এটাও কিন্তু তোমরা মাঝারি সাইজের মধ্যে পাচ্ছ, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এটা ১৫,০০০ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা করে। নেক্সট এইটার ভাইয়া
এটা ১৪,০০০ টাকা।
১৪,০০০। নেক্সট এইটা ১৬,০০০, এইটা ১২,০০০ টাকা।
এটা ১৬,০০০, ১২,০০০।
ওকে, নেক্সট আরেকটা বক্স আছে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু ইউনিক ইউনিক সব কালেকশন রয়েছে। এই যে এটা থাকছে প্রজাপতি ডিজাইনের মধ্যে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা ১৪,০০০ টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে মাত্র ১৪,০০০ টাকা করে। I think এটা ইয়ারিং বেশ পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। দুইটা নিলে পড়বে ২৮,০০০ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে ১২,০০০ টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র ১২,০০০ টাকা করে। নেক্সট একটা, এটার প্রাইস থাকবে কত?
এটা ৬,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা করে। ভাইয়াদের এখানে কিন্তু স্টুডেন্ট বাজার থেকে শুরু করে সকল আপুরাই কিন্তু নিতে পারো, এরকম প্রাইস রাখছে ভাইয়া।
৩,০০০ টাকা থেকে শুরু।
হ্যাঁ, ৩,০০০ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস। নেক্সট এটা থাকছে কত?
এটা পড়বে ১৩,০০০ টাকা।
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র ১৩,০০০ টাকা করে। ওকে, এছাড়াও কিন্তু আরও কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এখানে অনেক অনেক কালেকশন আছে, এইখানে অনেক অনেকগুলো আছে।
এই যে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাইয়াদের শপে আছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 7 ব্লক ডি, শপ নাম্বার কিন্তু 58। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।